হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে অনেক দিন পরে এসেছি একটি ভিডিও করতে। বিভিন্ন ব্যস্ততা এবং ঝামেলার কারণে চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয় না। তো এখন আছি সিলেটের সুফলা নার্সারির সামনে। এই যে এটা হচ্ছে সিলেটের সুফলা নার্সারি। এই নার্সারিতে আসার ঠিকানা হচ্ছে, আপনি যদি বন্দর থেকে আসেন তাহলে এই প্রথমে টুকের বাজার আসতে হবে, বা আম্বরখানা থেকে আসলেও প্রথমে টুকের বাজার এসে টুকের বাজার থেকে এখানে অটো রিক্সায় দশ টাকা নেবে, বা একবারে বন্দর থেকে আসলে চল্লিশ টাকা নেবে, বা আম্বরখানা থেকে আসলে ত্রিশ পঁয়ত্রিশ টাকা এরকম নেবে আর কি। তো এই এটা ঠিকানা হচ্ছে পশ্চিম গোপাল, টুকের বাজারের একটু পরেই। তো চলুন দেখা যাক কী কী আছে এই সুফলা নার্সারিতে। প্রিয় দর্শক, আমরা এখন সুফলা নার্সারির ভিতরে আছি। এই যে এখানে বিভিন্ন ধরনের প্ল্যান্ট দেখতে পাচ্ছি। বিশেষ করে এটা হচ্ছে ইনডোর প্ল্যান্টের একটা স্টোরেজ। তারপর আমরা দেখব ফল ফুল ঔষধি গাছ, তারপরে বিভিন্ন ধরনের পাতাবাহার এবং আরও যে বিভিন্ন ধরনের প্ল্যান্টের কালেকশন আছে সেগুলো আমরা দেখব। তো আমাদের সঙ্গেই থাকুন, আমাদেরকে গাছের সাথে পরিচয় করে দিবেন আমাদের এই নার্সারির শামসুল ভাই। উনি আগের ভিডিওতে এভাবে খুব সুন্দর করে উপস্থাপন করেছিলেন। তো চলুন আমরা দেখি কি কি গাছ আছে। তো দর্শক, এখন আমরা ফলের যে অংশ আছে সেটা নিয়ে একটু পর্যালোচনা করি। আমাদের সামনে এই বিভিন্ন ফল গাছের সাথে পরিচয় করে দিবেন এই নার্সারির ম্যানেজার শামসুল ভাই। তো ভাই, এটা কি গাছ?
এটা হচ্ছে আমরুপালি।
আম্রপালি।
আমরুপালি,
এই যে মুকুল দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর মুকুল আসছে।
আমরুপালি আম এটা।
এগুলো কত করে প্রাইস?
এটার দাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পিস।
আর আছে কাটিমন,
এটা হচ্ছে কাটিমন,
কাটিমন হচ্ছে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। এগুলো তো সব কলমের গাছ না?
হ্যাঁ, এটা হচ্ছে বারো মাস ধরবো, বারো মাস কাটিমন।
বারো মাসি আম গাছ, কাটিমন বারো মাসি আম গাছ। তারপরে
আর হাড়িভাঙ্গা আম,
এটা হচ্ছে হাড়িভাঙ্গা। ঠিক আছে, এগুলো কত করে?
হাড়িভাঙ্গা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা কি গাছ?
এটা হিমসাগর,
হিমসাগর। এই যে দেখতে পাচ্ছি ছোটো ছোটো ফল আসছে।
হিমসাগর আম।
দর্শক, এখানে প্রাইসটা মোটামুটি কম মনে হচ্ছে, কারণ এগুলো হচ্ছে আড়াইশো, তিনশো বা দুইশো আপনি পাবেন দাম দর করে।
আর আছে ব্যানানা ম্যাঙ্গো, আম বাগান দেখাও।
এই যে এই যে
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
বেনানা ম্যাঙ্গো আমটা অনেক বড় হয়, তাই না ভাই?
হুম, ও আছে সূর্য ডিম,
দর্শক, এই যে সূর্য ডিম, লাল রঙের আম দেখতে পাচ্ছি। তারপর এই যে
সূর্য ডিম আপনার ছশো টাকা পিস।
ছয়শো টাকা পিস। দর্শক, এই আমটা সারা বিশ্বে জনপ্রিয় এবং খেতেও খুব মিষ্টি। আমরা অনেকের মুখে শুনেছি যে এটা নাকি বিশ্বের সবচেয়ে দামি আম। তারপরে আরও বিভিন্ন ফল গাছ দেখতে পাচ্ছি, এই যে কমলা, মালটা, তারপর আম গাছের তো বিভিন্ন কালেকশন আছেই, লিচু আছে।
আছে মালটা আছে,
তারপর এই ভাই বলতেছেন যে বারো মাসি মালটা, কোনটা?
বারো মাসি মালটা,
এই যে এটা হচ্ছে বারো মাসি মালটা। এগুলো কত করে পিস?
এগুলো আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা।
মালটা দৌড়াইলো আছে,
আর এগুলো কি গাছ?
বারো মাসি মালটা।
এগুলো হচ্ছে মালটা। তারপরে এই যে হিউজ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটির প্ল্যান্টের। এই যে ফলসহ গাছ দেখতে পাচ্ছি,
মালটাও আছে, ফুলও আছে। এটা হচ্ছে বারো মাসি।
বারো মাসি মালটা, ফলসহ আছে। তারপরে এই যে বড় আম গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের?
এগুলো আছে কাটিমন আছে, হিমসাগর, হাড়িভাঙ্গা, ব্যানানা ম্যাঙ্গো। এগুলো এক হাজার টাকা পিস চলবে বড় গাছ।
বড় গাছ এক হাজার টাকা পিস, আর ছোট গাছ হচ্ছে আড়াইশো, তিনশো, দুইশো এরকম প্রাইসের। ওকে,
আছে ডালিম গাছ,
ডালিম গাছ।
ডালিম আছে, দৌড়াইল আছে।
চলুন দর্শক দেখা যাক।
ডালিম দৌড়াইল নিলে এক হাজার টাকা পিস।
এই টপ শো না,
হুম, সবশো এক হাজার টাকা।
এই যে ছোট্ট গাছের ডালিম ধরছে,
ছোটোগুলো আড়াইশো টাকা।
আর এগুলো হচ্ছে আড়াইশো টাকা পিস না,
এটা হচ্ছে বাগান, বাগান বিলাস বেগুনি কালার, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পিস বাগান বিলাস। দর্শক, আপনার বাসা বা বারিন্দা সাজানোর জন্য এরকম একটা গাছ যদি থাকে তাহলে আর কি লাগে। এই যে দেখছেন কত সুন্দর গাছ। তারপরে ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি কালার?
এটা হচ্ছে হলুদ কালার, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
হলুদ কালারের গাছ, এই যে টপসহ। এই বাগান বিলাস গাছের অনেক পরিচিতি রয়েছে সারা বিশ্বে, কারণ এটা যদি বারান্দায় রাখে বা ছাদে যে কোনো জায়গায় রাখলেই এটা খুব ভালো ফলন দেয় এবং এর ফুলটা দেখতে অসাধারণ লাগে।
এটাও কি এই যে বাগান বিলাস,
বাগান বিলাস এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
এটা হচ্ছে পনেরোশো টাকা পিস।
এটার দাম হচ্ছে চার হাজার টাকা,
এই যে আরেকটা অসাধারণ গাছ দেখতে পাচ্ছি, সাদা কালারের বাগান বিলাস, চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা এটার দাম।
এই টিনের মধ্যে আছে, বড় টিনের মধ্যে না। তারপরে এটা কত পিস? এই যে
এটা দাম পড়বো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
দুই হাজার টাকা।
এটা হচ্ছে দুই হাজার টাকা বাগান বিলাস। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি বড় গাছ। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাগান বিলাস গাছে দুই কালারের ফুল। তো ভাই, এই গাছটার দাম কত?
এটার দাম পড়বো চার হাজার টাকা।
এটা হচ্ছে চার হাজার টাকা পিস। এই যে
আমরা নিজেরাই কলম করছি, নিজেরা নিজের হাতে করছি।
উনি বলতেছেন যে ওনারা নিজেরাই করেছেন এটার এই কলম। আর এই যে গাছটার গঠন খুব সুন্দর। এই যে আরও আছে কালেকশন। আমি ব্যক্তিগতভাবে বাগান বিলাস গাছটাকে খুব পছন্দ করি, কারণ এই গাছের ফুল সারা বছর থাকে। তারপরে
আরো আছে বাগান।
এটা দেখতেও খুব সুন্দর। এবং এই ভাইয়া বলতেছেন যে ওনাদের আরও বাগান বিলাসের কালেকশন আছে। প্রিয় দর্শক, ওনাদের কাঠের গাছের কালেকশনও আছে অনেক। তাছাড়া বিভিন্ন ধরনের ফল গাছ তো আছেই, বিশেষ করে বিভিন্ন প্রকারের আম গাছ আছে এবং এই আম গাছগুলো মোটামুটি কম প্রাইসেই পাবেন এখানে। আমি দেখেছি অন্যান্য নার্সারির তুলনায় এখানে দামটা অনেক কম। এই যে এই পাশেও আছে আরও অনেক প্রকারের ফল গাছ। দর্শক, ওনাদের নার্সারিটা অনেক বড়, বলতে গেলে এখানে হচ্ছে দুটো নার্সারি। এই যে এটা হচ্ছে এক পাশে, তারপর এটা অন্য পাশে। এই যে
এই সাইডে সব কাঠের গাছ।
ওনাদের দুই পাশে দুই ধরনের গাছ, এগুলো হচ্ছে সব ফল ফুল, আর এই পাশে হচ্ছে সব কাঠের গাছ। এই যে এই নিচে অনেক কদম গাছের চারা দেখতে পাচ্ছি, তাছাড়া আকাশি গাছ এবং আরও বিভিন্ন ধরনের কাঠের গাছ দেখতে পাচ্ছি। নার্সারিটা মেইন রোডের পাশেই। তাছাড়া এটার এই যে অনেক বড় নার্সারি।
আছে বারো মাসে বাইঙ্গন গাছ আছে,
সবজির গাছ, এই যে ফলসহ বেগুন দেখতে পাচ্ছি,
ও বারো মাস ধরবে।
বারো মাসে বেগুন। এগুলো কত করে প্রাইস?
পরে আছে এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
বারো মাসে কাঁচামরিচ,
ও, এটা হচ্ছে বারো মাসে কাঁচামরিচের গাছ।
হুম বারো মাসে
আর ওর ভিতরে আমরা দেখতে পাচ্ছি অনেক জাতের গাছ, এগুলো কি কি
নাগা মরিচ আছে, ভেন্ডির গাছ আছে,
বুঝতে পারছি।
কৈফল গাছ আছে,
এই যে পেঁপে গাছ আছে। দর্শক, পেঁপে গাছের সম্পর্কে বলি, পেঁপে ফলটা খুব ভালো লাগে আমার কাছে ব্যক্তিগতভাবে, কারণ এটা সবজি হিসেবে খাওয়া যায়, আবার ফল হিসেবে খাওয়া যায়। এবং ম্যাক্সিমাম পেঁপে গাছে সারা বছর ফল ধরে।
আছে দানু মরিচের গাছ,
এটা হচ্ছে দানুমরিচ,
বারো মাসে দানু মরিচ।
বারো মাসের দানুমরিচ, খুব ভালো। দর্শক, এই পাশে হচ্ছে ফুলের রানী গোলাপের সমাহার। এই যে জবা ফুল গাছ, এগুলো কত করে প্রাইস?
বাবা এগুলো দেড়শো টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস।
ও আছে গন্ধরাজ ফুল
এই যে ফুল সহ দেখতে পাচ্ছি, এটাও কি একশো পঞ্চাশ?
একশো টাকা।
ও, এটা হচ্ছে একশো টাকা। এগুলো হচ্ছে বেলি ফুল গাছ। তারপরে এই পাশে দেখতে পাচ্ছি কাঠগোলাপের গাছ,
কাঠগোলাপ, ও আছে গন্ধরাজ,
এগুলো গন্ধরাজ, শিউলি,
শিউলি ফুল, আর পিছনে আছে মাধবীলতা
ওগুলো মাধবীলতা। হ্যাঁ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লিলি গাছ, এই যে ভাইয়া এটা নিয়ে দাঁড়িয়ে আছেন। এটার প্রাইস কত?
দেড়শো টাকা।
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই পাশে হচ্ছে নাগচম্পা আর করবি ফুলের গাছ, এই যে দেখতে পাচ্ছি ফুল শো আছে। এটা হচ্ছে চায়না ঘাস না বাঁশ? চায়না বাঁশ। দর্শক, আমরা এখন আছি ইনডোর প্ল্যান্ট সেকশনে। এই যে এখানে বিভিন্ন ভ্যারাইটির ইনডোর প্ল্যান্ট দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে জিজি প্ল্যান্ট না ভাই? তারপর হচ্ছে এই যে এগ্লোনিমা, লাকি ব্যাম্বু, বিভিন্ন ভ্যারাইটির এগ্লোনিমা আছে।
এগ্লোনিমা,
তারপর এই পাশেও দেখতে পাচ্ছি এই যে মানি প্ল্যান্ট, তারপরে আরও বিভিন্ন ভ্যারাইটির গাছ দেখতে পাচ্ছি, অর্কিডও দেখতে পাচ্ছি।
এটা আছে,
এটা হচ্ছে হয়া গাছ, এক প্রকারের অর্কিড গাছ। প্রিয় দর্শক, এখানে আসার লোকেশনটা আমি আবারও বলে দিই। আপনি যদি বন্দর থেকে আসেন বা আম্বরখানা থেকে আসেন তাহলে সিএনজিতে করে বন্দর থেকে চল্লিশ টাকা নেবে এবং এই আম্বরখানা থেকে আসতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা নেবে এই সুফলা নার্সারিতে আসতে। আম্বরখানা থেকে বা বন্দর থেকে আপনারা প্রথমে আসবেন টুকের বাজার, মেইন রোডেই। টুকের বাজারের পরে হচ্ছে যে পশ্চিম গোপাল, পশ্চিম গোপাল আসলেই এটা পাবেন এই সুফলা নার্সারি।
এটা আছে শ্রীমঙ্গলে কাগজি লেবু, বারো মাসে,
শ্রীমঙ্গলের কাগজি লেবু না?
বারো মাসে
এগুলো কত করে প্রাইস?
দেড়শো টাকা পিস। আর আছে জারা লেবু, এগুলা
একশো পঞ্চাশ টাকা পিস। জারা লেবু,
জারা লেবু আড়াইশো টাকা পিস।
এগুলো তো ওই যে অনেক বড় বড় লেবু হয় তাই না?
জারা লেবু বড়
দর্শক, আমরা এখানে লিচু গাছ দেখতে পাচ্ছি, এগুলো কত করে প্রাইস?
তো চারশো টাকা পিস রাজশাহী লেচু।